বাড়িতে পড়ে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা ও কপাল ফেটে যায় বৃহস্পতিবার রাতে। মোট চারটে সেলাই পড়ে তার। মুখ্যমন্ত্রীর দ্রুত আরোগ্য কামনায় এই জেলায় জেলায় দলীয় নেতাকর্মীরা পুজো দিচ্ছেন। শুক্রবার তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে গঙ্গাসাগরে কপিলমুনি মন্দিরে পুজো দিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। বৃহস্পতিবার সন্ধ্যায় হঠাৎই খবর আসে এসএসকেএম হাসপাতালে মমতা বন্দ্যোপাধ্যায়। তখনও কারণ স্পষ্ট হয়নি। কিছু পরেই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ভেরিফাইড এক্স হ্যান্ডেলে তিনটি ছবি পোস্ট করা হয়। সে ছবি দেখে আঁতকে ওঠে গোটা বাংলা। হাসপাতালের বেডে শুয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কপাল ফাটা, সেখান থেকে রক্ত গড়িয়ে নাক বেয়ে গাল চুইয়ে পড়ছে। এরপর থেকে প্রতিটা মুহূর্ত উদ্বেগ উৎকণ্ঠায় কেটেছে তার অনুগামীদের। যে যেখান থেকে পেরেছেন এসএসকেএম এর সামনে এসে হাজির হয়েছেন। পরিবারের লোকজনকেও দেখা গিয়েছে সেখানে। মুখ্যমন্ত্রীর দ্রুত সুস্থতা কামনায় গঙ্গাসাগরের কপিলমুনি মন্দিরে পুজো দিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্রুত আরোগ্য কামনার জন্য এই পুজো। রাজ্যের বিভিন্ন প্রান্তে তৃণমূল কর্মী সমর্থকরা পুজো হোমযজ্ঞ করছেন মুখ্যমন্ত্রী যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠেন। তৃণমূল কর্মী সমর্থকরা রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখের দিকে তাকিয়ে রয়েছে, এমনকি গোটা বাংলার মানুষ। গঙ্গাসাগরের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজের পরিবারের লোক হিসেবে মনে করে। পরিবারের কোনো সদস্য যদি অসুস্থ হয় তাহলে পরিবারের সকল সদস্যবৃন্দ পরিবারের সেই সদস্যের দ্রুত সুস্থতা কামনা করার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করে। গঙ্গাসাগরের মানুষ তার ব্যতিক্রম নয়। আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্রুত আরোগ্য কামনায় কপিলমুনি মন্দিরে পুজো দিয়ে কপিলমুনির কাছে কামনা করি যাতে রাজ্যের মুখ্যমন্ত্রী দ্রুত সুস্থ হয়ে যান। দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের কপিলমুনি মন্দির চত্বর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Samayer Sambad।
গতকাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাড়ি প্রবেশ করার সময় তিনি পড়ে গিয়ে তিনি গুরুতরভাবে জখম হয়েছেন এবং তিনি পরবর্তীকালে তিনি এসএসকেএম হসপিটালে গেছেন।
বাচ্চাটাকে লিয়ে পালিয়ে যা। সেদিকে নিয়ে যা, সেদিকে।
সেখান থেকে তার এমআরআই সিটি স্ক্যান হওয়ার পর তিনি বাড়ি এসছেন। তার সুস্থ কামনার জন্য, যাতে তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন, সেই কারণে আমরা সাংখ্য দর্শন কপিল মুনির কাছে আমরা পুজো দিয়ে প্রার্থনা করছি যেন ওনাকে যেন তাড়াতাড়ি সুস্থ করে এই প্রার্থনা আমরা করছি।
বক্তব্যটা বলুন, বক্তব্যটা
গতকাল তার বাড়িতেই হঠাৎ পড়ে গিয়ে মাথা ফাটে এবং।
ঠিক আছে। এটা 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 তোলো।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow.